আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। এজন্য আল্লাহ রব্বুল আলমের কাছে হাজারো শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের প্রতি অনেক ভালোবাসা। ও আজকে আমি আপনাদেরকে একটা বিষয় অবশ্যই জানাবো যে প্লান্টেশন সেক্টর থেকে, পাম বাগান থেকে কোন সমস্ত লোকগুলা পালায়া যায় এবং কোন কোন কারণে তারা পালিয়ে যায়। দেখেন, প্লান্টেশন সেক্টরে পাম বাগানে আসছিল বহুত লোক, এই পাম বাগান থেকে তারা পালিয়ে চলে গেছে কোন কোন সমস্যার কারণে, এই জিনিসগুলো আপনাদেরকে জানাবো। তো এখন অনেকে বলতে পারে যে ভাই এখন তো আমরা কলিংই পাইতেছি না, আমরা মালয়েশিয়া যাইতে পারতেছি না, আপনি এই কথাগুলো বলতেছেন। আসলে এই কথাগুলো যদি আপনার জানা থাকে, পরবর্তী সময় যদি আপনি আসেন, আপনার সামনে যখন এই সমস্যার সম্মুখীনগুলো হবেন, তখন আপনি একটু সাবধান হয়ে যাবেন যে না, একটা ভাই আমাকে বলছিল, একটা ভিডিওতে দেখছিলাম ভাই এই কথাগুলো বলছে, এই সমস্যার সম্মুখীন হলে অনেকেই বাইগা যায়, আমি যাব না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার পর আপনি বুঝতে পারবেন। তো এক নম্বর কথা হলো, তারা পালানোর একটা কারণ হলো যে আমাদের দেশের যারা নাকি যে এজেন্টগুলা, যে অফিসগুলা, তারা আমাদেরকে এই প্রবাসের মাটিতে আনে, তারা আপনার দেশ থেকে বলে এক কথা, কেমন কথা বলে যে আপনাকে পাম বাগানে দিবে না, নার্সারি কাজ দিবে। আয়সা দেখেন তার কথার সাথে কাজের কোনো মিল নাই, যার কারণে আমরা এখান থেকে বাইগা চলে যেতে বাধ্য হই। আবার আমরা বর্তমান ইউটিউবের জগৎ, অনলাইনের সিস্টেম আছে, আমরা অনেকে অনলাইনে চার্জ করে দেখি বর্তমানে যে পাম অয়েল বাগানের কাজগুলো কেমন। আসলে ওইখানে যখন আমরা ভিডিওতে দেখি ছোটো ছোটো পাম বাগান দেখি, বাস্তবে আসা দেখি আসলে এখানে বড় পাম বাগান, বড় বড় জঙ্গল, এখানে অনেক সাপ, অনেক যুগ, এগুলা দেখার কারণে আসলে আমরা যখন বাংলাদেশে এগুলা কখনো এগুলার পরিস্থিতি হয় নাই, হঠাৎ যখন এগুলা দেখি তখন আমরা আতঙ্কিত হয়ে যাই যে না, এখানে কাজ করতে পারবো না, ভিতরে একটা ভয় ঢুকে যায়। আসলে এই ভয় ঢুকার কারণে অনেকে এই এই পাম বাগান থেকে যে দূরে চলে যায় বা পালিয়ে যায়, অবৈধ হয়ে যায়। অবশ্যই এই জিনিসগুলোর কারণেও অবৈধ হয়ে যায়। আরেকটা ব্যাপার হলো যে এগুলো তো আছে যে সাপ, বিচ্ছু, বিভিন্ন ধরনের বড় বড় জঙ্গল, এগুলো দেখার কারণে আমরা চলে যাই। এবং কোন সমস্ত লোকগুলা চলে যায় এই পাম বাগান থেকে, কারা চলে যায়? একমাত্র যারা নাকি বিয়ে শাদী করে নাই অল্প বয়সে। আসলে অনেকে মনে করতে পারেন যে ভাই আমাদেরকে এই কথাগুলো বলতেছেন, যারা ইয়াং জেনারেশন, যাদের কাঁধে কোনো ফ্যামিলির চাপ নেই, একমাত্র তারা বেশিরভাগ সময় এই পাম বাগান থেকে পালিয়ে যায়। এক এটার এক নাম্বার কারণ হলো, দেখেন আপনি যখন আপনার ফ্যামিলি, আপনার বাবা মা বা আত্মীয় স্বজন আপনাকে ঋণ করে প্রবাসের মাটিতে দিবে, আপনার ঘাড়ে কখন তখন কোনো চাপ থাকবে না। তখন সে মনে করে যে না, আমি পরিশ্রমের কাজ করতে পারবো না, আমি এখান থেকে চলে যাই, সে এখান থেকে চলে যায়। আবার যারা নাকি আপনার পাম বাগানে তারাই থাকে, যাদের ঘাড়ে নাকি ফ্যামিলির চাপ আছে, তাদের বাচ্চা কাচ্চা আছে, মা বাপ আছে, বউ বাচ্চা আছে, যারা নিজের টাকা দিয়ে বা নিজের টাকা দিয়ে আসতে পারে না, নিজে শ্রম দিয়ে মানুষের কাছ থেকে ধার নিয়ে আসছে, তারা কখনো এই পাম বাগান থেকে পালিয়ে যায় নাই। আরেকটা কিছু লোক আছে যারা পালিয়ে যায়, মনে করেন পাম বাগানে আসার পরে তাদের কিছু আত্মীয় স্বজন এই মালয়েশিয়াতে থাকে, ভালো ভালো সুবিধা থাকে, ভালো ভালো ফ্যাক্টরিতে থাকে। তখন তাদের সাথে যোগাযোগ করার পরে সে ভাইটা বা বেশ সে আত্মীয়টা আপনাকে বলে যে তুই পাম বাগানে এত পরিশ্রমের কাজ কেন করস, তুই আমার এখানে চলে আস, আমার ফ্যাক্টরিতে চলে আ, আমি তোকে ভালো একটা কাজ কাজ দিয়ে দিব, আমার কোম্পানিতে তোকে ভিসা লাগিয়ে দিব। এমন কিছু ফান্দে পড়িয়া, এমন কিছু আত্মীয় স্বজনের কথা হই না শুই না অনেক ভাই এই পাম বাগান থেকে পালিয়ে যায়। আসলে দেখেন, দিন শেষে যখন আপনি পালিয়ে যাবেন, সে ভাইটা আপনাকে বলছে অন্য একটা কোম্পানিতে নিয়ে কাজ দিবে, সে আপনাকে নিয়ে ধরেন কোনো একটা কাজ দিল, কিন্তু আপনি যদি কোনো ইমার্গেশনের হাতে ধরা পড়েন তাহলে কিন্তু আপনাকে দেশে পাঠিয়ে দিবে। সে তার বাপেরও ক্ষমতা নাই যে আপনাকে তার কোম্পানির নামে ভিসা লাগাই দিবে। আসলে আমরা তাদের মনে করেন যে সুন্দর সুন্দর কথায় পড়ে, আত্মীয় স্বজনের মায়ায় পড়ে যে তারা আমার ভাই লাগে, আমার চাচা লাগে বা এমন আত্মীয় স্বজন বলতেছে, তখন আমরাও ভাবি যে না আসলে এই পান এ পাম বাগানে এত পরিশ্রমের কাজ করার দরকার নাই, আমি চলে যাই ওই আত্মীয়র কাছে। ওই আত্মীয়র কাছে গিয়ে দেখা যায় দিন শেষে আবার অনেকে মনে করেন কাজও পায় না। দেখেন, আপনি যখন কোম্পানি থেকে অবৈধ হয়ে যাবেন তখন আপনার দিন যাবে, রাত যাবে, আপনার দিনের বেলাও টেনশন থাকবে, রাতের বেলায় তো ঘুম আসবেই না। সবসময় একটা ভয় কাজ করবে, না জানে আমাকে পুলিশ ধরে ফেলে, না জানে আমাকে পুলিশ ধরে ফেলে। তে ভাই, এই আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চাইছি যে কোন কোন কারণে মানুষগুলা পালিয়ে যায় এবং কারা পালিয়ে যায়। অবশ্যই যারা নাকি ইয়াং জেনারেশন তারাই বেশিরভাগই প্লান্টেশন সেক্টর থেকে পালিয়ে যায়। যাদের গাড়ে ফ্যামিলির চাপ আছে, ফ্যামিলির টেনশন আছে, তারা কখনো এই প্লা যত পরিশ্রমই হোক, কারণ সে চিন্তা করে আমি দেশে চলে গেলে আমার এই টাকা কে ঋণ শোধ করবে। আর যখন আমি মনে করেন আমার বাবা ঋণ করে দিছে, তখন আমার গাড়ি কোনো টেনশন থাকে না, আমরা এই পরিশ্রমের কাজ করি না, এখান থেকে পালিয়ে যাই। তো ভাই, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, আপনার বাবা মা বা আত্মীয় স্বজন আপনাকে ঋণ করে দিছে, এই টাকাটা তো আপনার বাপ মাকে পরিশোধ করতে হবে। আপনার যত পরিশ্রমই হোক, দেখেন এখানে যত পরিশ্রমই হোক, এত পরিশ্রমের কাজ কিন্তু আমাদের বাংলাদেশি বাইরেই করতেছে। আপনার যত পরিশ্রমই হোক, তাছাড়া আপনাকে যত আত্মীয় স্বজন আপনাকে বলবে যে তুই এই পরিশ্রমের কাজ করিস না, তুই আমার এখানে চলে আস, এই কথাটা আপনারা কখনো শুনবেন না। যদি পর যদি শুনেন, আপনার জীবনে অধপতন ছাড়া আপনার আর কিছু হবে না। অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।